নেহেরু, মহাত্মা গান্ধী, রাজা সর্দার বল্লভভাই প্যাটেলের মতো লোকেরা লাজবাব হয়ে যেত, একটি প্রশ্নের উত্তর দিতে পারেন না। সেই মোহাম্মদ আলী জিন্নাহ, যার তার একক নেতৃত্বে ভারতবর্ষের হৃৎপিণ্ড ছিঁড়ে মুসলমানদের জন্য একটি স্বতন্ত্র আবাস ভূমি তৈরি করেছিল, এবং যেই আবাস ভূমি তৈরির আগ পর্যন্ত প্রায় 200 বছর ফরাসির পরে এদেশের মুসলমানরা ছিল সবচেয়ে নিম্নবিত্ত মানুষ। মুসলমানদের চেয়ার তো দূরের কথা, মুসলমানদের বসত ছালার চোটে, মুসলমানদের বসত গাছের টুকরার উপরে, মুসলমানদের চাকরি ছিল পিয়নগিরি, আর্দালিগিরি। সে মুসলমানদের জন্য এই মহান নেতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ এত বড় বড় নেতাদের চ্যালেঞ্জ করে একটা স্বতন্ত্র আবাস ভূমি তৈরি করেন পাকিস্তান। অথচ সেই নেতা, একটি নেতা, একটি ভুল, এবং যেই ভুল মোহাম্মদ আলী জিন্নাহ স্বীকার করেছেন মৃত্যুর আগে, তার ব্যক্তিগত সব ডাক্তার কাছে বলেছে যে, "I committed a great mistake." উনি বলছিলেন, "Urdu and Urdu shall be the state language of Pakistan." উনি এদেশের মানুষের সেন্টিমেন্টের কোনো দাম দেন নাই। এদেশের বাংলাদেশের মানুষ, তখন তো পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, এই পূর্ব পাকিস্তান ছিল আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা ছিলাম সংখ্যায় অধিক পশ্চিমাদের চেয়ে, অথচ উনি সেন্টিমেন্টের কোনো মূল্য দেননি। তার একটা ভুলের জন্য হাজারো ভুল এখানে হচ্ছে এবং আগামীতে অগণিত ভুল হবে যদি নেতারা ভুল করে।